কেউ উপভোগ করছে গরমে কমেন্ট করে জানার আর হ্যাঁ আমার ভিডিওতে কেউ কমেন্ট করছো না কারুর কী প্রশ্ন জানার কী জানার কী দরকার নেই আমার বিষয়ে কারুর প্রশ্ন জানার কী তো কোনো দরকার আছে কি নেই সেটা আপনাকে কমেন্ট করে বলছো না আমি ছাদে উঠেছি

হ্যাঁ কেউ কমেন্ট করছে না লাইক করছে না হ্যাঁ আমার সাতজন আমাকে হাসাচ্ছি হাসছে এই যে বুঝলাম না একটা ছোটো কাজের জন্য এসে এই যে লতি কাটবো লতি এই লতিটা কেটে কালকে কেটে কুটে রাখবো কালকে তরকারি হবে বলে তরকারির জন্য বিকালবেলা কেটে রাখবো একদিন আগে থেকে কেটে রাখতে হয় বন্ধুরা এই রশ্মিন এতগুলো রসুন তার মানে দু তিন দিন থাকবে ওই জন্য রসুনটা কেটে কেটে রাখলাম ঝোল মাছের ঝোল ডিমের ঝোল মাংসের মেলে পরে তাড়াতাড়ি হয়ে যায় ওই জন্য আগে থেকে কেটে কেটে রাখলাম আমরা এই কমেন্ট না হ্যাঁ আমার বিষয়ে কিছু তোমাদের জানার কোনো ইন্টারেস্ট থাকতে পারে হ্যাঁ এই জন্য আমি খুবই দুঃখিত হ্যাঁ ভিডিও করতে কতটা কষ্ট হয় যারা ইউটিউবার ব্লগার তারা নিশ্চয়ই জানো যে ভিডিও করতে কতটা কষ্ট হয় এডিট করতে হয় এডিট করার জন্য একটা দিন নামে হাজব্যান্ড মোবাইলটা ধরেছে ভিডিও বছে ওকে একটু বললাম যে মোবাইলটা ধরো একটু ভিডিও ভিডিও করছে কাটলাম দেখ আর ওই গরমের জন্য ছাদে আমি কেটে কেটে রাখি সবজিটা সবজিগুলো কেটে ঘুঁটে রাখি ছাদেই নিয়ে বেশিরভাগ আমি এসে কাজ করি ঘরে চব্বিশ ঘন্টা ফ্যান চালাবো কারেন্ট বিল ওঠে ওই জন্য আমি ছাদে চলে আসি আমার প্রতিভাটা শেষ হয়ে গেছে ঘরে চলে আসলাম সন্ধে হয়ে গেছে একটু ছেলেকে পড়াতে হবে তাই চলে আসলাম এত করতেই চায় না সব কিছুতে বায়না করে এই যে পড়ার কথা বলতে জানলার পাশে চলে গেলো তার মানে সে পড়বে না কি করা যায় এই ছেলে আজ থেকে পড়বে না বলে তো বন্ধুরা তো তোমাদের নিশ্চয়ই কোনো বাচ্চা আছে মেয়েদেরকে বলছি মেয়ের ফ্রেন্ডসদের বলছি কাজ তোমাদের ছেলে আর মেয়ে কিংবা ছেলে আছে ও নিশ্চয়রা নিশ্চয়ই পড়ার কথা বলে না করে আমার ছেলেও সেম হ্যাঁ ক্যামেরার সামনে আসতেই চায় না লজ্জা করে তো আমার আমাকে কমেন্ট করো লাইক করো আমি বেশি ভিডিও বানালাম না কারণ বেশি ভিডিও বানার শেয়ার হয় না কাটা বাই ব